আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিও নিয়ে আলোচনা করব সেটা হলো ই ফুটবলে কিভাবে কাস্টম বানাতে হয়, তা এই ভিডিও দেখতে পারলে বুঝতে পারবেন। ই ফুটবলের সকল আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
Breathing in. Hold tight, hold tight. Chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies.
এখানে একটু খেয়াল করেন, এই দুইটা অপশন যদি চালু করে দেন, লাস্টে যদি ম্যাচ ড্র হয় পেনাল্টি খেলতে পারবেন।
Only you can make me move.
এখানে দেখেন, এখানে 8 সংখ্যার পাসওয়ার্ড রয়েছে, এই জায়গায় বসিয়ে দিলে এখানে কানেক্ট হয়ে যাবে।
Can make me move. You can make me move. Can make me.
আশা করছি বুঝতে পারছেন। এরকম ভিডিও যদি পেতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।